হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে শিখি বাংলা ব্যঞ্জনবর্ণের শুদ্ধ উচ্চারণ।
ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল।
খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়িগুলো আকাশে উড়ে।
ঙ,
উঁতে রং, রং তুলিতে ছবি আঁকি। চ, চতে চাবি, চাবি সদা যত্নে রাখি। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জামরুল, জামরুল ঝুলে গাছের ডালে। জ, জতে ঝুড়ি, ঝুড়ি ভরা নানান ফলে। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব ধীরে চলে। ট, টতে টিয়া, টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট বড় দানেশ পাখির। ড, ডতে ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খাও বেশি করে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে গভীর বনে। ত, ততে তরমুজ, তরমুজ খাও আপন মনে। থ, থতে থলে, থলের ভিতর বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল হলো জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তন, দন্তনতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফতে ফড়িং, ফড়িং বসে ফুলে ফুলে।
ব, বতে বক, বক থাকে নদীর ধারে। ভ, ভতে ভেড়া, ভেড়া আছে চুপটি করে। ম, মতে মা, মায়ের আদেশ মনে রাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রা, যাত্রাপথে সতর্ক থাকি। র, রতে রাসুল, রাসুলের নামে দুরুদ পড়ি। ল, লতে লেবু, লেবুর শরবত পান করি। তালব্যশ, তালব্যশতে শশা, শশা খাও সালাদ করে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তস, দন্তসতে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করা মহৎ কাজ। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে পড়া, পড়ালেখায় নাই লাজ। ঠয়বিন্দু র, ঠয়বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে সৎ, সৎ পথে জীবন গড়। অনুস্বার, অনুস্বারতে হিংসা, হিংসা বিদ্বেষ দূর কর। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য ধর। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।